Good morning and welcome back to my channel. তো আজকে হচ্ছে উল্টো রথ, উল্টো রথের দিন আজকে। আজকে জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে নিজ গৃহে যাওয়ার দিন। এবার উল্টো রথ তো দুদিন পড়েছে, তো আমরা যেহেতু মানে আগের রবিবার রথ টেনেছিলাম সোজা রথ, তো আজকে সোমবারেই উল্টো রথটা টানবো। আর আজকে তো জগন্নাথ দেবকে ভোগ দিতে হয়, তো মা আজকে সকালবেলা জগন্নাথ ঠাকুরের জন্য দেবের জন্য পায়েস রান্না করেছে, আর বিশেষ কিছু করেনি, কারণ আজকে আমরা বাড়ি চলে যাব। বিকেলবেলা আমাদের ইনভিটেশন আছে, কারণ হাজব্যান্ডের ফ্রেন্ডের বিয়ে, তো সেখানে বরযাত্রী যাব। তাই আর মা বিশেষ কিছু আর কিছু ভোগ করেনি, শুধু পায়েসটুকুই করেছে জগন্নাথ দেবের জন্য। আর তাড়াতাড়ি আজকে রথও টানতে হবে, যেহেতু বিকালবেলা চলে যাব, তো পুজো হয়ে গেলেই সকাল সকাল রথটাও টেনে নেব। আর ছেলে আজকে সকালবেলা চান টান করে এখন পুজো করছে গোপা গোপা দিদুনের সাথে, মানে আমার জেঠিমার সাথে। তো চলো আজকে এখন পুজোর ওখানে যাই, এখন পুজো হচ্ছে, তো তোমাদেরকে দেখাই, চলো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. Jai Jagannath Jai Jagannath Jai Jagannath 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 Ram Hare Hare.
এখন জগন্নাথের পুজো হয়ে গেল, এখন হচ্ছে রথটাকে ঠিক করতে হবে। রথটা
ও হো, ওদের বাটা কি করবো?
রথের বাধা রাখতে হবে, গোপালের রথটা এখন একটু ঠিক করতে হবে।
আর গোপালের বাটা
রথটা কাপড়,
মিষ্টি ছেড়েছে ও
এই যে রথের এইগুলো এখন খুলে গেছে, এগুলো এখন ঠিক করতে হবে। আজকে আমাদের ফুলকো ফুলকো লুচি লুচি, তাই তো
তুমি রান্না করো?
না, আমি রান্না খেলা করছি, খেলা করছে তো।
লুচি দিয়ে খেলা করছে দিদুন।
হ্যাঁ, লুচি দিয়ে তাল
লুচি করছো তুমি?
এটা কি হচ্ছে?
ওটা সব কটা করে ফেলবো।
দিদুন তোকে কি ব্রেকফাস্ট দিয়েছে আজকে?
আছে চাটনি, কালকে আজকে হয়ে যাবে, এটা করে রেখে দাও। আজ করবো না কাল করবো তাই ভাবছি, চাটনিটা কালই করবো নাকি?
লুচি, লুচি আর ঘুগনি।
দেখো তোমরা যদি সময় হয় করো, নাহলে কাল করে দেবো।
না না, হয়ে যাবে, কেন হবে?
আজ আমার চাটনি আছে, কালকেই করবো, কাল জামাই
তাহলে কালকে করে কালকে
এই না,
কি
জামাই আসবে,
এই না,
করবো? তুমি আমাকে খাইয়ে দিচ্ছ?
এই না।
কালকে মাকে খাওয়াচ্ছে। ওই দেখো তাল গাছ।
ছেলে আমাকে তাল গাছ দেখিয়ে খাওয়াচ্ছে। কই তাল গাছ?
বাবা এই যে খাওয়াই না আরাম করে বলে বলে
হুম, টেস্টি। তুমি খাও,
চলে গেলে মাদের মন খারাপ হয়ে যায়।
তুমি খাও।
এটাও যায়, ওটাও যখন যায়।
হ্যাঁ,
তোমাকে আমি তাল গাছ দিয়ে কি খাওয়াবো না আম গাছ দিয়ে কি খাওয়াবো?
রাস্তায়
তাল গাছ দিয়ে তুমি আমায় খাওয়াচ্ছ?
বিছানা চাদর ফাদর দিয়ে দিয়েছি পাবি, বিছানাটা দিয়েছি ভালো।
হুম, হ্যাঁ দিয়েছি। তুমি আমাকে খাইয়ে দিচ্ছ? গরম কিন্তু খাবারটা, গরম বলো গরম।
দেখ তো ঠিক আছে নাকি?
আমাকে খাইয়ে দিচ্ছে। তাল গাছ দিয়ে কি খাওয়াচ্ছি না? গরম লেগেছে।
এখানে তাল গাছ কয় বাবু?
তাল গাছ নেই তো এখানে। এখানে এখানে লেবু গাছ আছে, বেল গাছ আছে জানলা দিয়ে।
ওইখানে
তুমি আমাকে লেবু গাছ দিয়ে কি খাও? গরম। আমাকে ওখান থেকে ছিঁড়ে দাও, ঘুগনি দিতে হবে না। বাহ, আচ্ছা আমি তাল গাছ দেখাবি না আর?
গরম গরম
আর তাল গাছ দেখাবি না?
তাল গাছ।
তুমি খাও, তুমি খাও, মা খাচ্ছে গরম, কাউকে হাতেও না। তোমারটা তুমি খাও, মাটা মা খা।
আমাকে তাল গাছ দিয়ে খাওয়াচ্ছে।
তোমার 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 এটা থেকে খাবার।
সাড়ে নটা বাজে না?
হুম, তুমি তো আমার ভালো ছেলে তো, আমাকে খাইয়ে দিচ্ছ।
আমার ঘুগনি আছে,
তোমারও ঘুগনি আছে, আমাকেও দিদুন দিয়েছে ঘুগনি।
আমার ঘুগনি।
তোমার ভাই নুন ঠিক আছে রে?
আমরা একসাথে খাচ্ছি তাই তো? আমরা একসাথে খাচ্ছি তো? আমরা একসাথে খাচ্ছি টিফিন।
আমি লাপাতে লাপাতে,
লাফাতে লাফাতে হাঁপিয়ে গেছো তো?
হ্যাঁ, লাপাতে লাপাতে।
এখন রেডি হয়ে গেছি, বেরোবো। বেরোনোর আগে রথও টানবো তাড়াহুড়ো করে। যাই হোক, বাড়ির গেট অবধি রথ টানা হবে, কিন্তু এখন বেরোনোর মুহূর্তে নেমেছে হচ্ছে বৃষ্টি। বাইরে বৃষ্টি পড়ছে, জানি না কখন বেরোতে পারবো। আজকে আমাদের তাড়াতাড়ি করেই বেরোতে হতো, কারণ বিয়ে বাড়ি যাওয়া আছে, সাতটার মধ্যে বরযাত্রী যেতে হবে। দেখা যাক কি হয় এখন, বৃষ্টি কখন থামে। এই যে এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, বৃষ্টি থেমে গেছে, এখন রথ টেনে চলে যাব বাড়ি। চলো।
ও টানছি না গো,
আচ্ছা, রোজ টানছো, জুতোটা তো পরে নাও। আচ্ছা।
আমি ও টানছি না। আমি
উল্টো রাতে চল, সোজাতে চলবে, উল্টো রাতে চলবে না।
গোপাল বসে পড়েছে, জয় জগন্নাথও বসে পড়েছে।
বাসিটা তো দেখলাম না, দেখতো বাসি দেখা যাচ্ছে?
বাসি না, পড়ে গেছে, পড়ে গেছে নিচে, নিচে ওই যে।
বাসি দেখা যাচ্ছে কোথায় পড়েছে?
বাজা বাজা।
বাবা কই?
এই পাপা আসছে, তুই আয় আয় আয়, রথ টানবো তো, তাড়াতাড়ি আয়।
বাবা রোদ টানবে।
বাজা।
হ্যাঁ পাপাও রথ টানবে, আয় আয় তাড়াতাড়ি আয়।
তুমি রোদ টানবে।
হুম, বাজা বাজা।
মা তাড়াতাড়ি রথ বার করো গো, ট্রেনের টাইম হয়ে গেল।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়াও।
দাঁড়াও, ভিজে।
একটু ঝাঁসটা বাজাও তোমরা। ঠাকুর বাজছে।
দাও, আমি করছি, তুমি বাজাও।
ওটা ওটা বাজাচ্ছি, ওটা পায়ে পড়বে,
তুই করতাল বাজা। এই ভাই,
পায়ে পড়বে।
আচ্ছা, লজ্জা পাচ্ছে,
মা আজ আর করতাল বাজাবে না।
লজ্জা পাচ্ছে নাকি?
এটা
কি সুন্দর বাজাচ্ছিলি, এখন লজ্জা পাচ্ছে।
মা হলো।
মাকে ওটা দিয়ে তুই করতাল বাজা।
উমা আমাদের ট্রেনের টাইম হয়ে গেল, পৌনে চারটের সময় ট্রেন।
দাঁড়া বাবা,
বাবা তো চটি পরে বেরোলো, চটি কি খুলে রাখবো?
টানো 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 টানো
টানো টানো
টানো টানো।
টানো টানো। প্যান্টটা ভিজে গেল, প্যান্টটা ভিজে গেল।
এই না, আমার প্যান্টটাই ভিজে যাচ্ছে,
কি হলো?
আমার প্যান্টটা ভিজে যাচ্ছে।
টানো, রথের দড়ি টানো।
না
আমি জানতাম ওটা জেনে ফেলবি কিছু।
না না, দড়িটা ঠিক ফেসে গেছে।
আচ্ছা,
জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ কি জয়, বলো বলো বলো। ব্যাস,
আমাদের উল্টো রাত হয়ে গেল।
নমো করো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হাত থেকে পড়ে গেলে দড়িটা পা।
দে দে ঠাকুরকে পয়সা দে।
ঠাকুরকে দিয়ে দাও, যাও এখানে
হ্যাঁ দাও দাও,
ছেড়ে দাও, এখন দিয়ে দাও, এখানে দিয়ে দাও, এখানে নিচে নিচে নিচে, এইখানে দিয়ে দাও, এইখানে এইখানে।
দিয়ে দাও, নিচে দিয়ে দাও। চল চল চল, হয়ে গেছে। টাটা, আসি, আমরা চললাম, কালকে তাড়াতাড়ি চলে যাও।
এই জাস্ট বাড়ি এলাম অনেক দিন পর, প্রায় পনেরো দিনের মাথায় এলাম বাড়ি। আর ছেলে এখন ঠাম্মির বাড়ি রয়েছে। আর এখন একটুখানি বিশ্রাম নিয়ে তারপর রেডি হতে হবে, বিয়ে বাড়ি যাব। ছেলেকে ভাবছি নেবো না আজকে, কারণ ও জার্নি হয়েছে, দুপুরে ঘুমটাও হয়নি। ওকে রিসেপশানের দিনকেই নিয়ে যাব একবারে, আমাদের পাড়াতেই রিসেপশন হবে ব্যাঙ্কোয়েট হলে, মঙ্গলাম ব্যাঙ্কোয়েটে। তো এখন এই যে এখন সেজে গুজে পুরো রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে সাতটা মতন বাজে। এখন বিয়ে বাড়িতে বরযাত্রী যাওয়ার জন্য বেরোবো আমরা। তো আজকের এই ভিডিওটা বেশি লেন্দি করব না, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে বিয়ে বাড়ি যাওয়ার ভিডিওটা তোমাদের দেখার সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।